এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট। এই এপ্রিল মাসের যে লক্ষীর ভান্ডার প্রকল্পের বরাদ্দ টাকা সেটা কিন্তু অ্যাকাউন্টে অ্যাকাউন্টে ঢুকে গেছে। অর্থাৎ যে মাসের টাকা নিয়ে আপনারা অধীর আগ্রহে বসেছিলেন, বিশেষ করে লক্ষীর ভান্ডার উপভোক্তারা, কারণ এই মাসেই কিন্তু টাকা বাড়ানোর যে কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই বরাদ্দ টাকা কিন্তু ঢোকার কথা অ্যাকাউন্টে অ্যাকাউন্টে, আর সেই বরাদ্দ টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকে গেছে। অর্থাৎ পাঁচশো টাকা ও হাজার টাকা হাজার টাকার বদলে হাজার টাকা ও বারোশো টাকা অ্যাকাউন্টে অ্যাকাউন্টে কিন্তু ঢুকে গেছে। তো আমি আপনাদের সামনে লাইভ প্রমাণের মাধ্যমে দেখিয়ে দেবো যে এপ্রিল মাসের যে বাড়তি টাকা সেটা কিন্তু অ্যাকাউন্টে ঢুকে গেছে। তার জন্য ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আর চ্যানেলে প্রথমবার ভিজিট হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একজন লক্ষীর ভান্ডার উপভোক্তার ব্যাংকের স্ক্রিনশট। আপনারা দেখতে পাচ্ছেন চার চার দু হাজার চব্বিশ অর্থাৎ এপ্রিল মাসের চার তারিখে হাজার টাকা ক্রেডিট হয়ে গেছে লক্ষীর ভান্ডার স্কিম ন্যাচ জিরো জিরো, অর্থাৎ লক্ষীর ভান্ডার স্কিমে হাজার টাকা এই চার তারিখে এন এনার অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে গেছে। অর্থাৎ ইনি আগে পাঁচশো টাকা করে পেতেন, এখন ইনি হাজার টাকা করে পাবেন, অর্থাৎ পেলেন। অর্থাৎ আপনারা যারা টাকা এতদিন পাচ্ছেন পাঁচশো হাজার টাকা করে, তাদের অ্যাকাউন্টে কিন্তু এই হাজার টাকা বারোশো টাকা করে ঢুকে গেছে। অর্থাৎ আজকের ডেটে সবার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গেছে। আমি আপনাদের সামনে লাইভ প্রমাণের মাধ্যমে দেখিয়ে দিলাম। বন্ধুরা, যাদের টাকা এখনও ঢোকেনি চিন্তা করবেন না, অবশ্যই টাকা ঢুকে যাবে, কারণ একবার টাকা ট্রেজারি থেকে রিলিজ হয়ে গেলে টাকা অবশ্যই আসবে। কারণ অনেক সময় ব্যাংকের লিঙ্ক না থাকে, সার্ভার ডাউন থাকে এবং অনেক সময় ব্যাংকে হলিডে থাকে বা বন্ধ থাকে, অ্যাকাউন্টে ঢুকতে সময় লাগে। তাই চিন্তা করবেন না, যারা টাকা পাননি অবশ্যই টাকা পাবেন, দু একদিনের মধ্যে আপনাদের টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। আপডেটটা আসার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।